যারা রাতে ঘুমাতে দেরি করেন তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। যাদের রাতে ঘুমাতে দেরি হয় তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি কথা। একজন ব্যক্তি হজরত ইব্রাহিম এবনে আদহাম রহমতুল্লাহ আলাইহির সাথে তর্ক করছিলেন যে বরকত বলতে কিছুই নেই। তিনি বললেন, তুমি কি ছাগল ও কুকুর দেখেছ? লোকটি বলল, জি দেখেছি। শায়েখ লোকটিকে জিজ্ঞাসা করলেন, বলতো কুকুর আর ছাগলের মধ্যে কে বেশি বাচ্চা দেয়? লোকটি বলল, কুকুর। শায়েখ বললেন, এদের মধ্যে তুমি কোন জন্তুটিকে বেশি দেখতে পাও, কুকুর না ছাগল? লোকটি বলল, ছাগল। শায়েখ ইব্রাহিম এবনে আদহাম রহমতুল্লাহ আলাই বললেন, ছাগলকে মানুষ খায়, কুরবানির সময় কত ছাগল কুরবানি করা হয়, এরপরও ছাগলের সংখ্যা বেশি দেখা যায়, কমে না। এর রহস্য কি বলে মনে হয় তোমার? লোকটি জিজ্ঞাসা করলো, কি রহস্য শায়েখ? শায়েখ বললেন, একবার ভেবে দেখো, এটা কি বরকত নয়? লোকটি বলল, তাহলে এর কারণ কি যে ছাগলের মধ্যে বরকত হয় আর কুকুরের মধ্যে বরকত হয় না? শায়েখ বললেন, এর কারণ হলো ছাগল সন্ধ্যা হতেই ঘুমিয়ে যায় আর ভোরে জাগ্রত হয়। এই সময়টাই হলো রহমত ও বরকত বর্ষণের মুহূর্ত, ফলে তার মধ্যে বরকত হয়। আর কুকুর সারা রাত জাগ্রত থাকে, ফজরের আগে আগেই ঘুমিয়ে যায়, তাই বরকত থেকে বঞ্চিত হয়ে থাকে। একটু চিন্তার বিষয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হলো এশার নামাজ পড়েই ঘুমিয়ে যাওয়া, শেষ রাতে জাগ্রত হয়ে তাহাজ্জুদ পড়া। কেননা আল্লাহ তাআলা রাতের শেষ তৃতীয় অংশে প্রথম আসমানে নেমে এসে বান্দাদেরকে দোয়া করার জন্য, ক্ষমা চাওয়ার জন্য ডাকতে থাকেন। আর আমরা সারা রাত মোবাইলে, ইন্টারনেটে হারাম কাজে ব্যস্ত থেকে ঠিক এই সময়েই ঘুমিয়ে পড়ি, আর ফজরের তো খবরই নেই। আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা যখন শুনেন মসজিদে আজান হচ্ছে, ঠিক তখনই তারা ঘুমাতে যান। তাদের মনে হয়, হায় রে, ঘুমের সময় হয়ে গেছে। কিন্তু তাদের এটা মনে হয় না, আজানটা যখন হয়েই গেছে নামাজটা পড়েই ঘুমিয়ে যায়। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজরের কেবল দুই রাকাত সুন্নাত সালাত পৃথিবী এবং এর মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম। সুবহানাল্লাহ। তাহলে দুই রাকাত ফজরের কতটা মর্যাদা হতে পারে? এমন অতি মূল্যবান সময় আমরা ঘুমের মধ্যেই কাটিয়ে থাকি। তাহলে আমাদের কাজকর্মে আল্লাহ তাআলা বরকত দিবেন কিভাবে? আবার আমরাই দোয়া করে অস্থির হয়ে যাই আর ভাবি, আল্লাহ আমাদের দোয়া কবুল কেন করছে না? কিন্তু যখন আমাদের হাতে মোবাইল ছিল না, তখন সময়টা এমন ছিল না। আগের দিনের মানুষ সন্ধ্যার একটু পরপর সাতটা আটটার দিকে ঘুমিয়ে যেত। স্বামী স্ত্রী রাতে ঘুমানোর আগে অনেক গল্প করতেন। অনেক লম্বা একটা সময় ঘুমানোর পরে তাদের ভোর পাঁচটার দিকে উঠতে কোনো সমস্যাই হতো না। ভোরবেলায় ভাড়া খেতে খামারে কাজ করতে যেত, দুপুরের মধ্যেই কাজ শেষ করে বাড়ি ফিরত।
তারপর বউ বাচ্চাদের সাথে সময় কাটাতে পারত। কিন্তু এখন আমাদের আর সেই সুযোগটা আর হয়ে ওঠে না। ঘুমের সময় ছাড়া আমরা আর কেউ বাসায় থাকি না, শুধু কাজ আর কাজ। আমাদের সামাজিক বন্ধন ঠুনকো হয়ে গেছে। নারীরা তাদের সঙ্গীর কাছে সময় ভিক্ষা চাইছে, আর পুরুষেরাও তাদের নারীর কাছে, কিন্তু কেউ কাউকে সময় দিতে পারছে না। তাই আসুন আমরা এখনই নিজেকে পরিবর্তন করি, আল্লাহর বিধান সমূহকে যথাযথভাবে গুরুত্বের সাথে পালন করি। তাহলে আশা করা যায় তিনি আমাদের দোয়া কবুল করবেন এবং কাজকর্মের ভিতরে বরকত দিবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন, আমিন। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।